খুঁজে নিতে হবে।
আপু, সম্প্রতি আপনার একটি ভিডিও ভাইরাল হয়েছে নাচের, একজন উপদেষ্টার সাথে। এই বিষয়ে আপনার আসলে অনুভূতি, একটা নাচের এটা
নাচ, ওটা নাচ না, ওটা হচ্ছে একটা ক্যাম্পেইন।
আমরা দেখেছিলাম। আচ্ছা, এটার বিষয়ে আপনি যদি একটু বলতেন।
ওটা ক্যাম্পেইন, ওটা হচ্ছে QRT, QRT হচ্ছে কুইক রেসপন্স টিম।
ভাই আপনার
এটা হচ্ছে নারী ও শিশুদের সাহায্যের জন্য করা হয়েছে। একটা হটলাইন নাম্বার আছে, সম্ভবত 109 বা 901, আমি বলতে পারছি না। এটা বোধহয় কালকে বা পরশু থেকে ক্যাম্পেইন শুরু হবে। এটা হচ্ছে 24 আওয়ার সার্ভিস। যে কোনো সময় কোনো নারী, মূলত নারী, শিশুরা তো আর নিজেরা সাহায্য চাইতে পারে না, মূলত নারীরা কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন যদি হয়, তখন হটলাইনে ফোন দিলে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিবে। এটা সেই কিউআরটিরই একটা ক্যাম্পেইন ছিল।
জাগো বাংলাদেশে অন্যায়ের দিন শেষ, এটা আর কি।
আপু, আমার একটা প্রশ্ন ছিল যে আপনি এত সুন্দর হচ্ছেন, দিন দিন বয়স হয়ে যাচ্ছে, বিয়ে তাহলে কবে করছেন? দেখতে তো সুন্দর হয়ে যাচ্ছেন।
এই এক প্রশ্ন, আমি তো বললাম একটু আগে যে একা থাকা কত জরুরি বা সঙ্গী থাকলেও সেটা কতখানি সময় প্রয়োজন, এটা থেকেই উত্তরটা পেয়ে যাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, যাকে না যাকে বিয়ে করবেন এখন পর্যন্ত মানে এরকম মন মতন কোনো ছেলে পান নাই এতদিন?
আমি স্বাধীন থাকতে ভালোবাসি, আমাকে একটু স্বাধীন থাকতে দিলে তো আপনাদেরই লাভ, সৃষ্টিশীলতা বাড়বে।
আচ্ছা,
<laughs>
না সেটাই।
তারপরেও আসলে জীবন সঙ্গী আসলে দরকার, খুঁজে পাইনি নাকি চেষ্টা করছে না খোঁজার?
জীবন সঙ্গী কেমন চান আসলে?
না না, আমার মানে আপনারা যেটা বোঝাতে চাচ্ছেন যে সহযোগিতার বা একটা সঙ্গী বা বিপদে বা আনন্দের সময় শেয়ার করার মানুষ, এরকম মানুষ আমার ফ্যামিলিতে নিশ্চয়ই আছে। আমার ফ্যামিলি আমার খুব বড় শক্তি। আমি সবসময় বলেছি যে আজকে আমি যে কুসুম শিকদার, তার পেছনে আমার ফ্যামিলি 4-5 জনের ভূমিকা অনস্বীকার্য। এবং তার মধ্যে অনেকে আমি শুনেছি অনেক পুরুষ বিদ্বেষী কথা বলে, আমি একদমই সেরকম না। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি এই পর্যন্ত আমি যে এসেছি, 4-5 জন পুরুষের ভূমিকা ছাড়া আমি আজকে কুসুম শিকদার হতে পারতাম না। সো পুরুষের ভূমিকা একজন নারীর সফলতার পিছনে অনস্বীকার্য, এটা আমি স্বীকার করি 100 ভাগ। হ্যাঁ, আমি নারীর সমতায় আমি বিশ্বাস করি অবশ্যই, কিন্তু তার মানে এই না যে পুরুষ থাকবে না। পুরুষেরও মানে নারীর সফলতার পিছনে পুরুষের নিশ্চয়ই ভূমিকা থাকবে।